কি হলো বাবা, কি হয়েছে? তোকে কি কেউ কিছু বলেছে?
মা, আজ আমি কোনো মতে বেঁচে গেছি। মাসুম ভাই আর সৎমা যেভাবে আমাকে সন্দেহ করছে, ওদের হাত থেকে বেঁচে থাকা খুবই মুশকিল। ওরা তন্ন তন্ন করে খুঁজছে, ওরা জেনে গেছে আমার কাছে দামি কিছু আছে।
আমি সব দেখেছি বাবা, তোর সৎ মায়ের লোভ অনেক বেড়ে গেছে।
মা, মাসুম ভাই, তোমরা আমাকে এভাবে বেঁধো না, আমার খুব লাগছে, ছেড়ে দাও আমাকে।
এই চুপ কর, আগে বল তোর সেই জাদুর জিনিসটা কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস সেই লাল পোটলা?
মা, ও মা, রায়হান কুরকুরি খেতে চাইছে। রায়হানকে কুরকুরি আর সাথে মিষ্টি মিষ্টি খাবার দাও না মা।
ঠিক আছে, দিচ্ছি বাবা।
এই দেখো রায়হান, অনেকগুলো খাবার দিয়েছে, লেও খাও। কিন্তু একটা কথা মনে রাখবে, এই আয়নার ব্যাপারে কেউ যেন জানতে না পারে।
ভাই, আমি তোমার গাছে বলছি, আমি এই আয়না কথা কাউকে বলবো না।
বেটা ঘাস কাটছে তো কাটছে, ব্যাপারটা কি? ওই জায়গাটার মধ্যে কি কিছু আছে? চাচি বলল না খেয়ে ওর গায়ে জোর বেড়ে যাচ্ছে, নিশ্চয় কোনো গোপন ওষুধ বা খাবার লুকিয়ে রেখেছে। আজকে ওকে হাতে নাতে ধরবো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। মা মাসুম ভাইকে পাঠিয়েছে আমার পেছনে লাগার জন্য। কি ওখানে মাসুম ভাই না?
এ না মানে আমি তো এদিকেই যাচ্ছিলাম।
তুমি তো কোনোদিন এদিকে আসো না, আর ঝোপের আড়ালে লুকিয়ে আমাকে কেন দেখছিলে? মা তোমাকে পাঠিয়েছে তাই না?
আরে ধুর, চাচি পাঠাবে কেন? আমি তো এখানে ঘুঘু পাখির বাসা খুঁজছিলাম। তুই ঘাস কাটছিস কাট, আমি তোকে ডিস্টার্ব করতে আসিনি।
পাখির বাসা খুঁজছো নাকি আমার বাসা খুঁজছো? মাসুম ভাই, আমি ছোট হতে পারি কিন্তু বোকা না। তুমি সেই তখন থেকে আমার দিকে তাকিয়ে আছো, কি চাও তুমি?
ওই বেশি কথা বলবি নি, তোর গায়ে কি হীরামানিক লাগানি আছে যে আমি তোর দিকে তাকাতে যাবো? আমি তো এখানে এমনি দাঁড়িয়েছিলাম।
ঠিক আছে, এমনি দাঁড়িয়ে থাকলে ভালো, কিন্তু মনে রেখো আমি গরিব হতে পারি কিন্তু চোর না। আমার পেছনে ঘুরে কোনো লাভ নেই। তুমি এখন আসতে পারো।
বেটা খুব শিয়ানা হয়ে গেছে, দাঁড়া চাচিকে সব বলছি। আর তুই আমাকে অপমান করলি রে, এর প্রতিশোধ তো আমি নিবই।
না, এখানে থাকা নিরাপদ না। মাসুম ভাই নিশ্চয় মাকে গিয়ে উল্টো পাল্টা বুঝাবে, আর ওরা যদি একবার জানতে পারে আমার কাছে ওই আয়না আছে, তাহলে ওরা ওটা কেড়ে নেবে, হয়তো ভেঙেও ফেলবে। আমাকে ওই আয়নাটা এমন জায়গায় সরাতে হবে যেখানে ওরা ভুলেও খুঁজবে না। কিন্তু কোথায় রাখি? ওই ঘরে ঝোপে তো নিরাপদ না। আজ রাতে এই জায়গাটা বদলাতে হবে। না না, রাতে না, এক্ষুনি জায়গাটা বদলাতে হবে।
আহারে, পড়ে গেলি বাবা, ওঠ ওঠ ওঠ, খুব ব্যথা পেয়েছিস বাবা।
না চাচা, বেশি ব্যথা পাইনি। আমি আসলে একটু তাড়াহুড়ো করছিলাম, তাই হোঁচট লেগে গেল।
শোন বাবা, জীবনে চলার পথে তাড়াহুড়ো করতে নেই। যে যত বেশি দৌড়তে চায় সে তত বেশি হোঁচট খায়।
একা বাগান দিয়ে আসতে গিয়ে আমি একটু ভয় পেয়ে গেছিলাম।
ভয় পাবি কেন? যার মনে সততা আছে তার ভয় কিসের? দেখ বাবা, মাথায় বোঝা নিয়ে দৌড়ানো যায় না, বোঝা নিয়ে ধীর স্থিরভাবে সাবধানে চলতে হয়। তুই আজকে ঘাসের বোঝা নিয়ে দৌড়াতে গিয়ে পড়ে গেলি। ঠিক তেমনই জীবনে যখন দুঃখ কষ্টের বোঝা কাঁধে থাকে তখন ধৈর্য ধরে আস্তে আস্তে এগোতে হয়।
আপনি ঠিক বলেছেন চাচা, আমি আর দৌড়বো না।
আর একটা কথা মনে রাখবি বাবা, রাস্তায় চলার সময় নজর সবসময় সামনের দিকেই রাখতে হয়। তুই পিছনে তাকাচ্ছিলি বলে সামনের ইটটা দেখিসনি। জীবনে যা চলে গেছে তা নিয়ে ভাবিসনি, সামনে কি আছে সেই দিকে নজর দে। দেখবি আল্লাহ তোর মনের ইচ্ছা পূরণ করবে, তোর পথ চলা সহজ করে দেবে।
আপনার এই কথা আমি সারা জীবন মনে রাখবো চাচা, দোয়া করবেন আমার জন্য।
আমার দোয়া সব সময় তোর সাথে আছে বাবা, যা সাবধানে যা।
ঠিক আছে চাচা।
চাচি, ও চাচি, সর্বনাশ হয়ে গেছে।
কি রে, কি হয়েছে? এমন করে দৌড়ে আসলি কেন? তোকে কি বাঘে তাড়া করেছে নাকি? সোহানের খোঁজ পেলি?
চাচি, বাঘের চেয়েও বড় কিছু। ওই সোহান আর আগের মতন বোকা নাই, ও এখন অনেক চালাক হয়ে গেছে। ও আমাকে ধরে ফেলেছে।
কি বলিস, তোকেও ধরে ফেলেছে? তার মানে ও বুঝতে পেরেছে তুই ওর পিছনে গেছিলি। তা
শুধু বোঝেনি চাচি, আমাকে ধরে ফেলেছিল। আমি ঝোপের আড়ালে লুকিয়েছিলাম, বেটা ঠিক টের পেয়ে গেছিল। আমাকে ডেকে কি অপমান করলো।
এত বড় সাহস ওর, ও তোকে অপমান করেছে। দাঁড়া, আজ বাড়ি ফিরুক, ওর পিঠের চামড়া তুলবো। কিন্তু তুই কিছু দেখেছিস ও আসলে কি করছিল তা?
ওখানে তো একটা গামছা ছিল, ওই গামছাটার মধ্যে কোনো ব্যাপার আছে। চাচি, আসল কথা তো সেটাই, ও ঘাস কাটছিল ঠিকই, কিন্তু ওর পাশে একটা লাল গামছার মোড়ানো পোটলা ছিল। আমি যখন ওই পোটলাটার দিকে তাকালাম, ও বাঘের মতন খেপে গেল।
পোটলা? লাল পোটলা? তার মানে নিশ্চয় ও কিছু চুরি করেছে, টাকা পয়সা বা সোনাদানা পেয়েছে, ওই জন্য ও আমার কাছে খেতে চায় না। ওই টাকার গরমে ওরও তো তেজ।
আমারও তাই মনে হয়েছে চাচি, ওই পোটলার মধ্যেই সব রহস্য আছে।
আজও আসুক, ঘাসের বস্তা নামানোর আগে আমি ওর পোটলা কেটে নেব। দেখবো বাপের বেটা কত বড় চোর হয়েছে, আজ ওর রক্ষা নেই।
চাচি, তুমি কিন্তু আমাকেও ডাকবা, ওই পুটলায় কি আছে সেটা দেখার আমার খুব শখ।
অবশ্যই থাকবি। তুই গেটের এই সাইডে দাঁড়িয়ে থাক, ও ঢুকলে আমি তোকে ইশারা করব, তুই পিছন থেকে এসে ধরবি। আজ ওর বাপও ওকে বাঁচাতে পারবে না।
ঠিক আছে।
মা, আমি এসেছি। আজকের ঘাসগুলা খুব ভালো।
রাখ তোর ঘাস, আগে বল চুরি করে কি এনেছিস?
মা, এ কি করছো? আমি কি চুরি করব?
নাটক করিস না সোহান, আমি নিজের চোখে দেখেছি মাঠে তোর পাশে লাল গামছার পোটলা ছিল। ওই পোটলা তুই এই বস্তার মধ্যে লুকিয়েছিস, বের কর বলছি।
আজ তো সব জ্বালাকে বের করছি, দেখি তুই কত বড় চোর হয়েছিস। কই, কোথায় সে লাল পোটলা? মাসুম, ভালো করে খোঁজ।
মাসুম, কই রে সেই লাল পোটলা? এখানে তো শুধু ঘাস।
আমি তো নিজের চোখে দেখলাম চাচি, লাল রঙের একটা পুটলা ছিল ওর পাশে, ওটা গেল কোথায়?
ও, তোমরা ওই লাল পুটলার কথা বলছো?
হ্যাঁ, ওটার কথাই বলছি। কোথায় লুকিয়ে রেখেছিস সত্যি করে বল।
আরে মা, তোমরা মিছে মিছে সন্দেহ করছো। ওই লাল পুটলা তো আমার ছিল না, ওটা ছিল পাশের পাড়ার রহিম চাচার।
এই তোর গোয়েন্দাগিরি, রহিম চাচার পুটলা দেখে আমাকে নাচালি। ছি ছি, আমার সাজানো উঠোনটার কি অবস্থা হলো দেখো তো।
কিন্তু চাচি আমার মনে হলো।
চুপ কর গাধা, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিস? আমি ঘাসগুলো ছড়িয়েছি বলে কি আমি গোছাবো? এক্ষুনি ঘাসগুলো সব আবার বস্তায় ভর, একটা ঘাসও যেন বাইরে না পড়ে থাকে। কাজ শেষ না হলে রাতে ভাত জুটবে না। আরে তুইও গুছা।
মা, ও মা, তুমি কি করছো? আমার খুব ভয় করছে।
কি হলো বাবা, কি হয়েছে? তোকে কি কেউ কিছু বলেছে?
মা, আজ আমি কোনো মতে বেঁচে গেছি। মাসুম ভাই আর সৎমা যেভাবে আমাকে সন্দেহ করছে, ওদের হাত থেকে বেঁচে থাকা খুবই মুশকিল। ওরা তন্ন তন্ন করে খুঁজছে, ওরা জেনে গেছে আমার কাছে দামি কিছু আছে।
আমি সব দেখেছি বাবা, তোর সৎ মায়ের লোভ অনেক বেড়ে গেছে।
মা, এত বড় আয়না আমি কোথায় লুকোবো বলো? আমি যেখানেই রাখি ওরা ঠিক খুঁজে বার করবে। আর একবার যদি আমার কাছ থেকে তোমাকে কেড়ে নেয় তাহলে আমি কি করব বলো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না, ওরা তোমাকে ভেঙে ফেলবে মা।
শান্ত হ বাবা, কাঁদিস না। তুই ঠিক বলেছিস, এত বড় আয়না লুকিয়ে রাখা খুব কঠিন। তবে একটা উপায় আছে, তুই যদি চাস আমি আয়নাটাকে ছোট করে দিতে পারি।
ছোট করে দিতে পারো? কতটা ছোট মা?
অনেক ছোট, তুই তো নিজের কাছেও রাখতে পারবি।
সত্যি মা? তাহলে তো খুব ভালো হয়, কেউ টেরও পাবে না। তুমি তাড়াতাড়ি এটাকে ছোট করে দাও, আমার তো আর তর সইছে না।
ঠিক আছে বাবা, তবে একটা কথা মনে রাখবি, এই আয়না ছোট হলেও এর ক্ষমতা কিন্তু কমবে না। তুই যখনই আমাকে ডাকবি আমি ঠিক তোর কাছে চলে আসব।
ও আল্লাহ, এত সুন্দর! সত্যি সত্যি তো ছোট হয়ে গেছে। এবার এই আয়নাটা সব জায়গায় লুকিয়ে রাখতে পারবো।
ঠিক আছে, যত্ন করে রাখবি যেন ভেঙে না যায়।
এটা আমার জানের চেয়েও প্রিয় মা, এটা আমি বুকে রাখবো। এখন মাসুম ভাই কেন, জমও যদি আসে তাও খুঁজে পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে থাকিস।
চাচি চাচি তাড়াতাড়ি আমার সঙ্গে ওই ঘরে চলো, বড় শিকার হাতে এসছে।
কেন রে, কি হয়েছে? আবার কি দেখলি?
চাচি আমি সোহানকে ওই ঘরটা থেকে বাইরে বেরোতে দেখলাম।
ঘরে গিয়েছে তো কি হয়েছে? ও তো মাঝে মাঝে গিয়ে ঘরে খেলা করে।
আরে না চাচি, ওই ঘরের মধ্যেই কিছু লুকিয়ে রেখেছে। ওই ঘরটা থেকে হাসতে হাসতে বেরিয়ে আসলো।
তার মানে ওই জিনিসটা ওই ঘরে লুকিয়ে রেখেছে?
হ্যাঁ চাচি, আমার বিশ্বাস ওই ঘরের মধ্যেই কিছু লুকিয়ে রেখেছে।
চল গিয়ে দেখি। উফ কি গন্ধ! এখানে কি মানুষ আসে? মাসুম, তুই ঠিক দেখেছিস তো?
একদম ঠিক দেখেছি চাচি।
বিষয়টা খুব গোলমাল লাগছে মাসুম। ও খালি হাতে বেরোলো, অথচ জিনিসটা এখানেও নেই। তাহলে কি জিনিসটা হাওয়ায় বিলিয়ে গেল?
চাচি আমার কি মনে হয় জানেন, সোহান নিশ্চয় কোনো জাদুকরের পাল্লায় পড়েছে। এত বড় একটা জিনিস চোখের পলকে গায়েব হয়ে যাবে কিভাবে? আমি তো গেটের দিকেই ছিলাম, ও কিছু নিয়ে বার হয়নি।
ধুর, তোর সব আজগুবি কথা, জাদু ফাদু কিছু না। ও নিশ্চয় আমাদের চেয়ে বড় শয়তান। ও হয়তো জিনিসটা অন্য কোথাও সরিয়ে ফেলেছে।
চাচি আমার কিন্তু সোহানকে দেখে এখন ভয় লাগছে। ও যেমন ভাবে হাসছিল, সোহান আমাদেরকে সবাইকে বোকা বানাচ্ছে।
বোকা তো আমরাই হয়ে যাচ্ছি। চল এখান থেকে, এখানে আর কিছু নেই। তবে আমি হাল ছাড়বো না। ও কখন পকেট থেকে কি বার করে আমি সেই দিকেই নজর রাখবো। ও আমাকে ফাঁকি দিচ্ছে, এর শোধ আমি নেবই। চ।
কি আপদ রে বাবা, 9টা বেজে গেল, স্কুলের গাড়িটার তো কোনো খবরই নেই, ড্রাইভারটাও ফোন ধরছে না। আমার ছেলের তো স্কুল কামাই হয়ে যাবে। এই সোহান, এদিকে আয়। রায়হানের স্কুলের গাড়িটা আজ আসছে না, যা ওকে স্কুলে রেখে আয়।
ঠিক আছে মা, দিয়ে আসছি। রায়হান চলো ভাই।
আমাকে একটা কুরকুরি কিনলাম না ভাই, আমার খুব খেতে ইচ্ছা করছে।
রায়হান, আমার কাছে তো একটা পয়সাও নেই রে, মা তো আমাকে পয়সাই দেয় না।
ঠিক আছে ভাই, আমি কুরকুরি খাবো না, চলো স্কুলে যাই।
কিরে সোহান, রায়হানকে নিয়ে কোথায় চললি?
আর বলিস না রিজিয়া, রায়হানের স্কুলের গাড়ি আসেনি, তাই মা রায়হানকে স্কুলে দিয়ে আসতে বলল। স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আজ আর কথা বলবো না।
আচ্ছা আচ্ছা যা, সাবধানে যাস। রায়হান, রাস্তায় দুষ্টুমি করবে না কিন্তু, ভাইয়ার কথা শুনবে, ঠিক আছে?
ঠিক আছে লিচি আপু।
ছোট ভাই কুরকুরি খেতে চাইলো, কিন্তু আমি ওকে কিনে দিতে পারলাম না। তবে আমি ইচ্ছা করলে তো ওকে কুরকুরি দিতে পারি, কিন্তু ও আয়নার রহস্যটা জেনে যাবে যে। আমি কি রায়হানকে বলবো ওই আয়নার ব্যাপারে? না, ওকে বললে বলা যায়, ও খুব ভালো ছেলে, ও কাউকে বলবে না। রায়হান একটু দাঁড়াও।
কি হলো সল ভাই, এখানে ডানা লাগালো?
রায়হান, তুমি কুরকুরি খাবে বললে না, এখন তোমাকে কুরকুরি খাওয়াবো।
কিন্তু বলো ভাই, এখানে দোকানই তো নাই।
শোনো, আমার কাছে একটা জাদুর আয়না আছে, আমি ওই আয়নার সাহায্যে তোমাকে অনেক কিছু খাওয়াবো, কিন্তু তুমি আমাকে কথা দাও ওই আয়নার রহস্য কাউকে তুমি বলবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কাউকে বলবো না।
মা, ও মা, রায়হান কুরকুরি খেতে চাইছে, রায়হানকে কুরকুরি আর সাথে মিষ্টি মিষ্টি খাবার দাও না মা।
ঠিক আছে দিচ্ছি বাবা।
এই দেখো রায়হান, অনেকগুলো খাবার দিয়েছে, লেও খাও। কিন্তু একটা কথা মনে রাখবে, এই আয়নার ব্যাপারে কেউ যেন জানতে না পারে।
ভাই আমি তোমার গাছে বলছি, আমি এই আয়না কথা কাউকে বলবো না।
চল ভাই, আয়নাটাকে লুকিয়ে রাখো।
কি গো শুনছো? তুমি কি কানে তুলে দিয়ে বসাচ্ছ নাকি? আমি সেই কখন থেকে কি বলছি তোমার কানে ঢুকছে না?
কি বলবো বলো, সেই সকাল থেকে সোহানের নাম ঝাড়ছো। ছেলেটা যে রাহেন খালি স্কুলে গেল, এখন তো বাড়িতে নাই, তাও তো তোমার শান্তি নাই।
শান্তি? আমার শান্তি তো তোমার ওই গুণধর ছেলের লেগে হারাম হয়ে গেছে। তুমি কি কিছু খেয়াল করছো না? ছেলেটা দুদিন ধরে না খেয়ে আছে, অথচ ওর গায়ে জোর দেখো, ঘোড়ার মতো টকবক করছে। এটা কি স্বাভাবিক?
আহারে সাবানা, আল্লাহর যার সহায় তার আবার খাবারের অভাব হয় নাকি? হয়তো কারো বাড়িতে খেয়েছে বা মসজিদে কেউ কিছু দিয়েছে, এ নিয়ে আবার এত ভাবার কি আছে?
তুমি সবকিছু এত সহজভাবে দেখো কেন? কাল রাতে মাসুম কি বলেছে শুনেছো?
মাসুম একটা বকাটে ছেলে, ও কি বললো না বললো তা নিয়ে তুমি ছেলেটাকে সন্দেহ করছো? সোহান আমার রক্ত, ও কোনো খারাপ কাজ করতে পারে না।
রক্ত তো বুঝলাম, কিন্তু ও কোনো তান্ত্রিক বা জিনভূতের সাধনা করে রায়হান কি কিছু করে ফেলবে না তো?
চুপ করো তো তুমি, আজে বাজে কথা বলো না। সোহান রায়হানকে খুব ভালোবাসে।
ভালোবাসা সব লোক দেখানো। শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ বিকেলে আমি পাশের গ্রামের বড় হুজুরকে খবর দিব। তিনি এসে বাড়িটা বন্ধ করবে আর সোহানকে ঝাড়ফুঁক করবে। যদি ওর ঘাড়ে কোনো শয়তান থাকে তবে হুজুরের মারার চোটে সব বেরিয়ে আসবে।
কি তুমি হুজুর ডাকবে? খবরদার সাবানা, মা মরে এতিম ছেলে, তুমি যদি সোহানের উপর মিথ্যে অপবাদ দিয়ে ওকে মারধর করাও, আল্লাহ কিন্তু সইবে না।
আল্লাহ কার সইবে আর কার সইবেন না সেটা পরে দেখা যাবে। আমি আমার সংসার বাঁচাতে চাই। তুমি তো ছেলেকে শাসন করতে পারো না, আমাকে যা করার করতে হবে। মাসুম, আর কতক্ষণ? আমার ধৈর্য কিন্তু বাদ মানছে না। ওই পুচকে ছেলে আমাকে ঘোল খাওয়াচ্ছে। বাড়িতে খুঁজলাম, গোয়াল ঘরে খুঁজলাম, কোথাও কিছু নেই, অথচ ও রাজার হালে চলছে।
চাচি শান্ত হন, আমি এবার যে বুদ্ধি বার করেছি তাতে সোহান বাঘের খাঁচায় ইঁদুরের মতন আটকা পড়বে।
এখন আবার কি বুদ্ধি খাটাচ্ছিস? হুজুর ডাকার প্ল্যান করেছিলি, ডাবলু তা তো বাদ করে দিল, এখন আবার কি করবি?
চাচি এই দেখো দড়ি এনেছি, এবার হবে আসল খেল।
দৌড়ে দিয়ে আবার কি করবি রে?
চাচি এই সময় এই রাস্তা দিয়ে সোহান রোজ ঘাটে যায়, আজকে ওকে ধরি এই দড়িতে বেঁধি ওর গোটা শরীর তল্লাশি করব।
সাব্বাস মাসুম, এই না হলে তুই আমার চেলা। চল ওই দিকটা গিয়ে লুকাই।
চাচি রেডি হও। চাচি ধরো ধরো ধরো, আজ তুই শেষ রে, আমাকে অপমান করা।
মা, মাসুম ভাই, তোমরা আমাকে এভাবে বেঁধো না, আমার খুব লাগছে, ছেড়ে দাও আমাকে।
এই চুপ কর, আগে বল তোর সেই জাদুর জিনিসটা কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস সেই লাল পোটলা?
মা, আমার কাছে কিচ্ছু নেই, বিশ্বাস করো।
চাচি ওর কথা শোনো না, ওর কাছে আছে, ভালো করে খুঁজো।
মা, এই আয়নাটা নিও না মা, এই আয়নাটা আমার মায়ের। মা, আমার আয়নাটা নিও না মা, ওটা আমার মায়ের শেষ স্মৃতি, ওটা আমাকে ফিরিয়ে দাও, আল্লাহ দোয়া লাগে।
এটা তোর মায়ের শেষ স্মৃতি, ঠিক আছে দিচ্ছি। তার আগে বল এই আয়নার রহস্যটা কি?
মা, ওই আয়নার কোনো রহস্য নেই, ওটা তো শুধু একটা আয়না।
চাচি আমারও তাই মনে হয়েছে এইটা আসল জিনিস না।
এই তুই সত্যি করে বল, তোর কাছে কি এমন জিনিস আছে যে তোর খাওয়া দাওয়া লাগে না?
আমি সত্যি বলছি, আমার কাছে আর কিচ্ছু নেই।
তাহলে তুই কাল থেকে না খেয়ে আছিস কি করে?
আব্বা আমাকে ঘর থেকে খাবার চুরি করে এনে খাইয়েছে।
আচ্ছা, তোর বাপই তাহলে আসল নাটার গুরু। তোর বাপকে আমি পরে দেখছি, আগে আমি তোর ব্যবস্থা করি। এই মাসুম, ধর ওকে নিয়ে চল জঙ্গলে। এই দেখ, তুই এখানে পড়ে থাক, সন্ধ্যার পরে তোকে কুকুর শিয়ালে ছেড়ে ছেড়ে খাবে। আর এই দালে তোর মায়ের স্মৃতি।
মা, ও মা, আমাকে বাঁচাও, না হলে তো কুকুর শিয়ালে আমাকে খেয়ে ফেলবে। আমাকে বাঁচাও মা।
তুই কান্না করিস না সোহান, আমি চলে এসেছি, তোর কোনো ভয় নেই। ওরা তোর উপরে যে অত্যাচার করলো এর প্রতিশোধ আমি নেবই। তুই এই আয়নাটার রহস্য ওদেরকে বলে দে, তারপরে আমি দেখছি। আমি যতটা ভালো ঠিক ততটাই খারাপ।